শক্তি বা কোন একটা অপশক্তি চাচ্ছে যে দেশের মধ্যে একটা অরাজকতা তৈরি করে নিজেদের মধ্যে একটা গৃহযুদ্ধ তৈরি করা বা এরকমটা আপনি কিছু আন্দাজ করতে পারছেন কিনা?
না না, আমি মনে করছি না। আমি কেন মনে করছি না, এইটাও একটা রাজনৈতিক বুলি দীর্ঘদিন যাবৎ চলে আসছে। আওয়ামী লীগ যখন ক্ষমতায় প্রথম আসে তখন বলে যে বিএনপি দীর্ঘদিন একটা জট সৃষ্টি করে গেছে, এটা পরিষ্কার করতে সময় লাগবে। আবার বিএনপি যখন ক্ষমতায় আসে তখন আওয়ামী লীগ বলে যে আওয়ামী লীগ দীর্ঘ জট পরিবর্তন করে গেছে, অতএব এটা সময় লাগবে। এখন অন্তর্বর্তীকালীন সরকার সেই পথেই হাঁটছে, কি 15 বছরের জঞ্জাল সরাতে সময় লাগবে। এগুলি রাজনৈতিক কথা। দেশের আভ্যন্তরীণ রাজনীতিকে ষড়যন্ত্র, রাজনীতি মানেই তো ষড়যন্ত্র, রাজনীতি প্রশাসন ষড়যন্ত্র, এবং এটা তো নতুন কিছু না। তাহলে এটা কেন বারবার বলা হচ্ছে আপনি ষড়যন্ত্র ছাড়া রাজনীতি করবেন? মানে বিএনপি চায় যে তার বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র করবে না, বা আওয়ামী লীগ চায় যে তার বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র করবে। ষড়যন্ত্র অর্থ কি? অর্থাৎ চক্রান্ত। রাজনীতির বিষয়টাই এটা চক্রান্ত মধ্যে আছে। এইটা নতুন করে বলার কি আছে? এটা তো দুর্বলতা। তাহলে আপনারা ক্ষমতা নেন কেন? কেউ যদি ভেবে থাকে যে তার দল ক্ষমতায় থাকবে এবং নির্বিঘ্নে দেশ চালাবে, আপনার বিরুদ্ধে
জিয়াউদ্দিন তাওহীদ, তাহলে কি রাজনীতিটা, জিয়াউদ্দিন তাওহীদ, রাজনীতিটা কি তাহলে চক্রান্তের খেলা?
চক্রান্তের খেলায় বাস্তবতা এটা। জনগণ যতক্ষণ পর্যন্ত তাদের লিডারশিপ উঠে না, আপনি তাই যদি না হবে তাহলে আপনাকে একটা কথা, আপনি একটা কঠিন যুক্তি দিয়েছেন, আমাকে ছোট করে দেখার সুযোগ নাই। পৃথিবীর সেরা 10 জন শাসকের নাম যদি বলেন টপ 10, তাহলে সবাই আর্মি পার্সন। নেপোলিয়ান, রোমেল, আপনি চার্চিল, আপনি সম্রাট আকবর পর্যন্ত, আপনি 10 জন টপ 10-এর নাম বলেন, সবাই সেনাবাহিনীর কর্মকর্তা। তাহলে কি দাঁড়ালো? আপনি বলেন যে কি দাঁড়ালো? পৃথিবীর যদি 10 জন সেরা শাসকের নাম নেন তাহলে 10 জনই আর্মি অফিসার। এটা হলো বাস্তবতা। রাজনীতিতে একটা চক্রান্ত, যদি সুশাসক না হয়। আপনি যদি মুসলিম শাসকদের কথা বলেন তাহলেও তো ওখানে চক্রান্ত। 3 জন খলিফ, 4 খলিফার 3 খলিফা মসজিদে খুন হয়েছে। তা আমি তো সব জায়গায় চক্রান্তই দেখতে পাই, আমি তো চক্রান্ত বা ষড়যন্ত্র। এখন এটা হঠাৎ করে দেখার কি আছে? এর মধ্যেই তো রাষ্ট্র পরিচালিত হবে, সামনে এগিয়ে যাবে, সেটাই হলো। এখন কংগ্রেস কি যা করে এটাকে বিজেপি বলে চক্রান্ত। বিজেপি যদি ক্ষমতায় বিরোধী দলে থাকতো তাহলে কংগ্রেস বলতো যে বিজেপির চক্রান্ত। এই চক্রান্তের ঘোর পাকে এটা হলো একটা রাজনীতির সস্তা বলি। আপনি কি করছেন, আপনি কি, সেটা বড় কথা। আর যারা ক্ষমতায় এসেছে তারা 3 মাসে ভালো কি করতে পারলো বা
কিন্তু কিন্তু।